স্বাগতম বন্ধুরা, আজকে আমরা এসেছি নওগাঁ জেলার পাহাড়পুর বৌদ্ধবিহারে। এটি পাহাড়পুর বৌদ্ধ বিহার বাংলাদেশের নওগাঁ জেলার অবস্থিত প্রাচীনতম বৌদ্ধ বিহার। পাহাড়পুর বৌদ্ধবিহারটি সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার নামেও পরিচিত। বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকের দিকে এই বিহার তৈরি করেছিলেন। তো এটি কিন্তু মাটি চাপা পড়ে যায়। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহ্যাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। এটি সোমপুর বিহার নামে পরিচিত, নওগাঁ জেলায় অবস্থিত। বর্তমানে বাংলাদেশ সরকারের বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অধীনে রয়েছে। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বৌদ্ধ বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা চলে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত শিক্ষাঙ্গন বা শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা কিন্তু এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। তো খ্রিস্টীয় দশম শতকে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। যেটি বলেছিলাম, এটি কিন্তু মাটি চাপা পড়েছিল। ভারতীয় উপমহাদেশের ইংরেজদের আগমনের পর তারা সকল স্থানে জরিপ কাজ চালানো শুরু করেন। পূর্ব ভারতের জরিপ কাজ পরিচালনা করেন বুকানন হ্যামিল্টন। তিনি 1807 থেকে 1812 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময়ে পাহাড়পুর পরিদর্শন করেন। এটি ছিল পাহাড়পুরের প্রথম প্রত্নতাত্ত্বিক পরিদর্শন। ইতিহাস থেকে যেটি জানা যায়, সোমপুর মহাবিহার অর্থাৎ বর্তমানে পাহাড়পুর বৌদ্ধবিহার, যেটি প্রাচীন বাংলার অন্যতম প্রধান বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল। পাল রাজবংশের অধীনে নির্মিত এই মহাবিহার জ্ঞান, ধর্ম ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক হিসাবে খ্যাত ছিল। তবে 11 থেকে 13 শতকের মাঝে একাধিক আক্রমণ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের প্রভাবে এই সমৃদ্ধ শিক্ষাকেন্দ্র ধীরে ধীরে ধ্বংসের মুখে পড়ে যায়।
ধ্বংসপ্রাপ্ত এই মহাবিহারটির ভূমি পরিকল্পনা চার কোণ আকৃতির। উত্তর ও দক্ষিণ বাহুদ্বয় প্রতিটি 273 মিটার এবং পূর্ব পশ্চিম বাহুদ্বয় 274 মিটার। এর চারদিক চওড়া সীমানা দেওয়াল রয়েছে। সীমানা দেওয়াল বরাবর অভ্যন্তর ভাগে সারিবদ্ধ ছোট ছোট কক্ষ ছিল। এর উত্তর দিকে 45টি এবং তিন কোণের বাহুতে রয়েছে 44টি করে কক্ষ। এটি আসলে একটি আশ্চর্যের বিষয় এবং এই বিপুল কর্মযজ্ঞ এবং এই শিক্ষাকেন্দ্র, বৌদ্ধদের যে শিক্ষাকেন্দ্র, ধর্মচর্চা কেন্দ্র, একসময় কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়। তো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল সবার জন্য।